শট, গোল। ওদিকে গোলরক্ষক আমরা বহু মাঠে দেখেছি অনেক সেভ করতে। এ বাবা, দ্বিতীয় শট মারছে, গোল।
গোল, 2-2।
শট, গোল।
গোল, 2-1। যারা মাঠে ছিলেন তারাই মাত্র মাঠের মধ্যে থাকবেন।
কদমপুকুর প্লেয়ার এদিকে তারা একের অপরের মধ্যে অনবদ্য সেরে নিচ্ছে।
হ্যাঁ, লাস্ট যারা খেলেছেন তারাই মাত্র মাঠের মধ্যে থাকবেন। রেপটা
টাইব্রেকার শুট আউট নিয়ে চলে আসলাম। প্রথম রাউন্ডের তৃতীয় খেলায় গোল শূন্য অবস্থায় খেলা শেষ হয়েছিল। 3 নম্বর খেলা টাইব্রেকার শুট আউট। সকলকে Bhangar Football CR7 Facebook পেজে সকলকে tiebreaker shoot out. Jersey number 9 কদমপুকুরের হয়ে শট নিচ্ছে জার্সি নম্বর 9। গোল আসে কিনা দেখা যাক। শট, গোল, দারুণ গোল আসছে কিনা দেখা যাক।
গোল,
শট,
গোল,
গোল, দারুণ গোল করলো।
এক গোলে এগিয়ে আছে কদমপুকুর নবতরুণ সংঘ।
প্রয়োজন গ্রুপের হয়ে গোলরক্ষক শট নেবে, প্রথম শট। প্রয়োজন গ্রুপের হয়ে প্রথম শটটি নেবে গোলরক্ষক, দলের হয়ে কিন্তু প্রথম শট নেবে। শট, গোল,
গোল,
শট, গোল,
গোল, 1-1।
সুন্দর গোল করেছে। খেলার ফলাফল 1-1। দ্বিতীয় শট, আর দ্বিতীয় শটটি নিতে এসছে কদমপুকুরের জার্সি নম্বর 7, দ্বিতীয় শটটি নিতে এসছেন। ওদিকে গোলরক্ষক কিন্তু অনবদ্য সেভ করে, দেখা যাক আজকে সেভ করতে পারে কিনা।
একটু তাড়াতাড়ি করবেন রেপদা।
জার্সি নম্বর 7 শট নেবে, শট, গোল,
গোল, 2-1।
শট, গোল।
গোল, 2-1।
গোলকে অপর দিকে ফেলে গোল করে দিয়েছে জার্সি নম্বর 7।
উত্তেজনার মাধ্যমে চলছে টাই ব্রেক।
প্রয়োজন গ্রুপের দ্বিতীয় শটটি নিতে আসছে
কদমপুকুর নবতরুণ সংঘ বনাম প্রয়োজন গ্রুপ।
জার্সি নম্বর 8।
দেখা যাক গোল করতে পারে কি না। প্রয়োজন গ্রুপের হয়ে দ্বিতীয় শটটি মারতে এসছে জার্সি নম্বর 8। প্রয়োজন গ্রুপে দ্বিতীয় শট মারছে, গোল।
গোল 2-2।
গ্রুপে দ্বিতীয় শট মারছে, গোল।
গোল 2-2।
ডাইরেক্ট সোজা মেরেছিল।
টাই ব্রেক নিতে আসবে। এবারে আসছে কদমপুকুর নবতরুণ সংঘের প্লেয়ার। শট হচ্ছে 2-2।
গোলরক্ষক কি চেঞ্জ হবে? না, আবার গোলরক্ষক।
পেছনে কারো প্রবলেম হচ্ছে না, পেছনে কারো প্রবলেম হচ্ছে না।
তাহলে বাইরে গিয়ে দাও।
আমার কাজটা তো করতে হবে।
আমি ছাতাটা বন্ধ করো,
আমি রাজদীপের সাথে কথা বলে দিচ্ছি। আপনার প্রবলেমটা কোথায়? আপনার প্রবলেমটা কোথায়? আপনার প্রবলেমটা কোথায়? ক্যামেরা করছেন, আপনার প্রবলেমটা কোথায়?
ছাতাটা বন্ধ করো।
পেছনে কারো প্রবলেম হচ্ছে না, আপনার প্রবলেম হচ্ছে।
দাদা একটু ফাস্ট করবেন রেফা প্লেয়ারদের আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা একটু সহযোগিতা করুন।
এ কি করে করছে? ছাতা বন্ধ করে আমার লোককে এবার তুমি সমস্যা দিচ্ছ।
দাদা সরেন দাদা।
সবাই সবাই রোদ্দুর দাঁড়িয়ে আছে, তুমি ছাতা নিয়ে করছো।
তৃতীয় কদমপুকুরে কিন্তু 3 নম্বর শটটি মারতে এসছে জার্সি নম্বর 5।
তোমার ফোনটা দাও। রোদটা বোঝো তো, রোদটা আমাদের বোঝো তো। ও কি করে করছে, এ কি করে করছে, আমি কি করে করছি।
দলের হয়ে কিন্তু 3 নম্বর শট মারছে জার্সি নম্বর 5 কদমপুকুরের হয়ে। গোল আসতে পারে কি দেখি। ওদিকে গোলরক্ষকের আমরা বহু মাঠে দেখেছি অনেক সেভ করতে। এ বাবা, গোলরক্ষকের আমরা বহু মাঠে দেখেছি অনেক সেভ করতে। এ বাবা, বাইরে মারলো জার্সি নম্বর 5, বাইরে মারলো। আর যশ জল দলের হয়ে তৃতীয়বার মারতে এসছে প্রয়োজন গ্রুপ জার্সি নম্বর 9। জার্সি নম্বর 9 যদি গোল করতে পারে কিন্তু তারা সেমিফাইনাল অর্জন করবে, সেমিফাইনাল অর্জন করবে, সেমিফাইনাল খেলার জন্য অর্জন করবে।
4 নম্বর আপনি চলে আসুন।
কি দাদা আপনি কি বলবেন? একদম রেফারি সব সময় মানে সব দিকেই থাকতে হবে, মানে প্লেয়ারটাকে দেখাতে হবে, সত্যিটা তুলে ধরতে হবে।
পরের বছর তো খেলতে হবে এই মাঠে, ঠিক আছে?
দাদার দিকে ঘোরালাম, দাদা খুব ভালো খেলিয়েছে, যেহেতু অফসাইড খেলা, তাই না দাদা? অফসাইডে খেলা খুব ভালো। আর এখানকার সত্যি বলতে মাঠ যে লেভেলের মাঠ আপনারা কোথাও পাবেন না, এত সুন্দর মাঠ, এত সুন্দর পরিবেশ।
অফসাইডে খেলা
আর আমি যখন প্রথমবার এসেছিলাম মাঠে
চলো চলো, মারবি রনি, মারবি।
দেখা যাক। উইনিং শট
দলের হয়ে কিন্তু উইনিং শট, গোল করলে কিন্তু একেবারে সেমিফাইনালে পৌঁছে যাবে।
মানে ইয়ে জিতবে, ভোজন গ্রুপ জিতবে।
প্রয়োজন গ্রুপের হয়ে তৃতীয়বার মারতে এসেছে জার্সি নম্বর 9, গোল করতে পারলে কিন্তু একদম সেমিফাইনালে সরাসরি পৌঁছে যাবে।
একটা স্টেপ সুযোগ রয়েছে, দেখা যাক কি হয়। গুটি গুটি পায়ে উইনিং
গোল।
গুটি গুটি পায়ে উইনিং
গোল।
সেমিফাইনালে পৌঁছে গেল প্রয়োজন গ্রুপ। চতুর্থ কোয়ার্টার ফাইনালে অংশগ্রহণ দলকে।